আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। বিগত কিছুদিন ব্যবসায়িক কাজে একটু ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে নিয়মিত আলু এবং পেঁয়াজের দাম দর জানাতে পারি নাই। তো আমি রয়েছি বর্তমানে ঢাকা কাওরানবাজার পাইকারি পেঁয়াজের আড়তে। দেখতে পাচ্ছেন যে এদিকে রয়েছে ফরিদপুরের হাইব্রিড পেঁয়াজ। তো আজকে ঢাকা কাওরানবাজার ফরিদপুরের এই হাইব্রিড পেঁয়াজ বিক্রি হচ্ছে, কেনা হচ্ছে, পাইকারি কেনা হচ্ছে তাদের একশো দশ টাকা আর বিক্রি হচ্ছে একশো পনেরো টাকা। আর এদিকে দেখতে পাচ্ছেন পাবনার দেশি পেঁয়াজ। তো এই পাবনার দেশি পেঁয়াজটা আজকে ঢাকা কাওরান বাজারে পাইকারি কেনা একশো চোদ্দো থেকে পনেরো টাকা। তো যারা বস্তা কেটে বিক্রি করে খুচরা, তারা কিন্তু আজকের বাজারে ঢাকা কাওরান বাজারে এই দেশি পেঁয়াজটা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা। তো বর্তমানে আসলে দেশের সরকার পরিবর্তন হয়েছে, তো ইন্ডিয়ান পেঁয়াজও অনেকটাই বন্ধ হয়ে গিয়েছে বলে জানা গেছে। তো আমরা আসলে এখন শিওর বলতে পারি না পেঁয়াজের দাম কি কমবে কি না। তো যতটুকু শুনেছি ব্যবসায়ী মামাদের সাথে কথা বলে, বর্তমানে পেঁয়াজের দাম কমার কোনো সম্ভাবনা নেই, কারণ গতকালকে থেকে আজকের বাজারেও কিন্তু তিন থেকে চার টাকা করে বিক্রি বেড়ে গিয়েছে।